অনেক পুরুষ মানুষ আছে যারা মেয়েদের নিয়ে সমালোচনা করতে বেশি ভালোবাসে, আর তাদের কাছে মেয়ে মানেই হচ্ছে যে সস্তা। আর সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে মেয়েদের চোখের জল নাকি তাদের কাছে ভীষণ সস্তা। এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, ভীষণ ভীষণ। আমিও ভীষণ ভালো আছি।
বেশি কথা
না বলে চলো একদম পুরো ভিডিওতে যাওয়া যাক। সত্যি মাঝে মাঝে ভীষণ অবাক লাগে যে উপরওয়ালা মেয়েদেরকে কেমন ভাবে তৈরি করেছে। মেয়েরা সবসময় যেন চোখের জল ফেলতেই থাকে, কখনো হয়তো কারণে, কখনো অকারণে, কখনো নিজের জন্য কাঁদে, আবার কখনো অন্যের কথা ভেবেও কাঁদে।
আবার
কখনো কখনো নিজের ঘর বলতে কোন জিনিসটা, নিজের বাড়ি বলতে কোন জিনিসটা, এটা খুঁজে না পাওয়ার জন্য কিন্তু মেয়েরা কাঁদে।
নিজের কথা
কথা কখনোই ভাবে না মেয়েরা, শুধুমাত্র অন্যের কথা ভেবে নিজের ভালো থাকা না থাকা সব কিছু নিজের মনের মধ্যে পিষে মেরে ফেলে। আমরা মেয়েরা দারুণ অভিনেত্রী না? দেখো, কেউ এসে জিজ্ঞেস করলে কেমন আছিস, তার মুখ থেকে বেরোয় ভালো আছি, কিন্তু তার অন্তরটা যেন জ্বলে পুড়ে কান্নায় ভেসে যাচ্ছে, তবু তার মুখ থেকে এই কথাটাই বেরোচ্ছে, ভালো আছি।
মেয়েরা
সত্যি দারুণ অভিনেত্রী। নিজে হাজার দুঃখ যন্ত্রণার মধ্যে থাকলেও তবু সে মুখ ফুটে কখনোই বলে না, সবসময় তার মুখে হাসি রেখেই বলে আমি ভালো আছি। অনেক পুরুষ মানুষ ভাবে যে মেয়ে হয়ে জন্মেছে, পরের ঘরে বিয়ে দিয়ে দেবো, স্বামী রোজগার করে খাওয়াবে, এতদিন বাবার ঘরে থাকতো যখন বাবা রোজগার করে খাওয়াতো। আসলে মেয়ে হয়ে জন্মানো অনেকটা সহজ হলেও কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মেয়ে হয়ে জীবন কাটানোটা কতটা কষ্ট? হাসতে গেলেও হাজার কৈফিয়ত দিতে হবে, আবার কাঁদতে গেলেও হাজারো কৈফিয়ত। কেন তুমি হাসছো, কেন তুমি কাঁদছো?
মেয়েদের
একটা পা ফেলার আগে হাজার বার ভাবতে হয়।
সব
সব থেকে অবাক ব্যাপার, এই পৃথিবীটা কতটা অদ্ভুত। কোনো মেয়ে যদি চাকরি না করে হাউস ওয়াইফ থাকে, ঘরে থাকে, তাহলে তাকে শুনতে হয় যে তুমি সারাদিন গান্ডে পিষ্টে গিলছো আর মোটা হচ্ছ।
আবার
কোনো মেয়ে যদি চাকরি করে রাত্রে একটু বাড়ি ফেরে, তাকে শুনতে হয় দুশ্চরিত্রা। সত্যি নারীর জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? কোনো মেয়ে যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে তাহলে শুনতে হয় এই তো মুখটা বুজে মেনে নিচ্ছে, সব দোষ তো ওই মেয়েটারই। আর যদি তুমি প্রতিবাদ করো তাহলে বলবে আরে ওই মেয়েটা তো অনেক মুখের ভাষা খারাপ, মেয়েটা তো একটাই বেয়াদব, ওর বাবা মা তো ওকে শিক্ষা দেয়নি।
একটা
মেয়ে তার সারাটা জীবন উৎসর্গ করে নিজের জন্য না, শুধুমাত্র অন্যকে ভালো রাখার জন্য, অন্যের জন্য।
বিয়ের
আগে একটা পরিবারের জন্য, আর বিয়ের পর যে নতুন বাড়িতে যাচ্ছে সেই নতুন পরিবারের জন্য নিজেকে পুরোটাই বিলিয়ে দিতে হয়, উৎসর্গ করে দিতে হয়। এত কিছু ত্যাগ স্বীকার করার পরেও একটা মেয়ে আসলে কখনো বুঝতে পারে না যে তার পরিবার কোনটা।
আসলেই কি তার কোনো পরিবার আছে?
একটা মেয়ে যখন কালো হয় তার দাম কিন্তু থাকে না, আর তার হাতটা ধরেও কিন্তু কেউ এগিয়ে যেতে পারে না। আর কেউ বলে না যে তুমি যেমনই হও আমি তোমাকে ভালোবাসি।
কি অদ্ভুত!
অনেকে বলে মেয়েদের নাকি নিজস্ব কোনো ঘর থাকে না। সত্যিই তাই, মেয়েদের কখনোই নিজস্ব ঘর থাকে না। আসলে কি সত্যি কথাটা? আবার দেখো, সেই মেয়ে ছাড়া সেই ঘরগুলোও কিন্তু অপূর্ণ।
কোনো
মেয়ে যখন নিজের মতন করে একটু বাঁচবে, হাসবে, কথা বলবে, তখনও তাকে বলা হয় এটা করো না, তুমি ওটা করো না। আসলে একটা মেয়ে কি তার নিজের ইচ্ছা মতো বাঁচতে পারে না? তার কি মনে হয় না যে আসলে সে কেমন ভাবে থাকতে চায়, কেমন ভাবে তার জীবনটা চালাতে চায়? সব মেয়ে কি সমান হয়? কিছু কিছু মানুষের জন্য আজও আমাদের এই সমাজটা কলঙ্কিত। তবে হ্যাঁ, সব মেয়ে কিন্তু সমান হয় না, ভালো মেয়েও আছে। দু একটা ক্ষণিক কিছু মেয়ের জন্যই সমাজে এত বদনাম তৈরি হয়।
মেয়েরা কিন্তু
কখনোই খারাপ হয় না, মেয়েদেরকে খারাপ হতে বাধ্য করা হয়। পুরুষ যখন কঠোর পরিশ্রম করে ঘরে ফিরে স্ত্রীর ব্রা খুলতে ব্যস্ত থাকে, তখন স্বামী ভুলে যায় যে স্তন থেকে 2 ইঞ্চি গভীরে একটা গভীর হৃৎপিণ্ড আছে। লবণাক্ত একটা শরীর স্পর্শ করার আগে কোনোদিন হয়তো জিজ্ঞাসাও করা হয় না, তুমি ভালো আছো তো? রাস্তার মোড় থেকে কন্ডম কিনে ঘরে ফেরা স্বামীর মনে থাকে না একটা ছোট্ট টিপের পাতা, বা হয়তো একটা কাজলের পেন্সিল, বা হয়তো একটা মুখে মাখা ক্রিম ঘরে নিয়ে ফিরলে কেমন হয়? সংসার একটা উপভোগ করার জায়গা, অথচ আমরা অনেক সময় শুধু ভোগ করাটাকেই সংসারে ভাবতে থাকি। সংসার মানে আসলে নিয়ম করে ব্লাউজের বোতাম খোলা না, এসব খোলামেলা নিয়মের বাইরেও অনেক কিছু থাকে। সংসার একটা দায়িত্ববোধের ব্যাপার। শারীরিক আকর্ষণের উন্মাদনা শেষে উল্টো পাশ হয়ে ঘুমিয়ে যাওয়ার দম্পতিটি টের পায় না ভালোবাসার কখনো অনীহা আসে না। বীর্যফলনের পর যদি মানুষটাকে অসহ্য লাগে, শুরু হয় তিক্ততা, তাহলে আপনি কামুক, এখনো প্রেমিক হয়ে উঠতে পারেননি। প্রেমিক হলে মাথায় হাত বুলাতে বুলাতে বিপরীত মানুষটার নিদ্রা পর্যন্ত অপেক্ষা করতে হয়। একটা বয়সের পর আমরা প্রেমের পাশাপাশি শরীরটাকেও ভীষণভাবে প্রত্যাশা করি। আবার একটা সময় শরীরের পাশাপাশি আমাদের প্রেমটাও ভীষণ প্রয়োজন হয়। আসলেই কি নগ্ন দেহের প্রতি কোনো মুগ্ধতা পাওয়া যায়? আমার তো মনে হয় না। মুগ্ধতা পাওয়া যায় প্রেমিকার চুলে, চোখের কাজলে কিংবা কপালের ওই লাল টিপে। প্রেম মানে তোমার চোখের দিকে তাকিয়ে 365 বার মরে যাওয়া। প্রেম মানে তুমি ঘুমাও, আমি সারা রাত জেগে বসি দেখি তোমার মুখটা। ভালোবাসার জন্য আপনি শরীরকে অস্বীকার করতে পারবেন না, তাহলে শরীরের জন্য কিসের ভালোবাসাকে অস্বীকার করেন? ভালোবাসায় শরীর আসবেই, তবে শরীরেরও যাতে ভালোবাসা আসে। শুধু স্তন নয়, স্তন থেকে 2 ইঞ্চি গভীরে থাকা হৃৎপিণ্ডও যে দেখতে পায় না, সে আর যাই হোক ভালোবাসতে শিখেনি। সেই পুরুষ মানুষটা আপনার যোনির গভীরতা আবিষ্কার করতে শিখেছে, অথচ আপনার হৃৎপিণ্ডের গভীরতা অনুসন্ধান করতে শিখেনি কখনো। একটা রাত যদি তুমি তোমার স্ত্রীর কাপড় খুলে শুয়ে না থেকে মানুষটার হাতে হাত রেখে বসে একে অপরকে কিছুক্ষণ না হয় অপলক দৃষ্টিতে দেখলে, দু চারটে সুখ দুঃখের গল্প করলে, বিপরীত মানুষটাকে একটু সময় দিলে, মানুষটার বুকের ভেতরে আপনার জন্য একটা মুগ্ধতা আসবে। মুগ্ধতাহীন আক্রান্ত হৃৎপিণ্ড একসময় আপনার লং টাইম ডিউরেশনের যৌনতার প্রতি আর আগ্রহ বোধ করবে না। যার প্রতি প্রেম থাকে না, তার জন্য কামও জাগে না, ভালোবাসা তো দূরের কথা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তাহলে অবশ্যই বেল আইকনটা টিপে দিতে, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।